joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্মের এই পারমার্থিক প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রথম জানতে চেয়েছেন কলকাতা শ্যামবাজার থেকে মালতী সূত্রধর। প্রভু প্রণাম, আমার প্রশ্ন, দামোদর মাসে কি প্রতিদিন নিরামিষ খেতে হবে না মাঝে মাঝে খেলে চলবে? দেখেন, দামোদর মাস চলছে, তাকে জানতে হবে যে দামোদর মাসটা কি বা দামোদর ব্রত কি। প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষ এই যে বাংলা বারোটা মাসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে শ্রেষ্ঠ মাস এই কার্তিক দামোদর ব্রত মাস। কারণ কি, এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ উদার। আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য যা কিছু করবেন তার সহস্রগুণ ফল আপনি বেশি সঞ্চয় করতে পারবেন। তাই শাস্ত্রে আছে কি যে যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না তারাও দামোদর ব্রত করেন। কিভাবে করেন? তারা টানা এক মাস নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন। কৃষ্ণপ্রসাদ না পারেন আপনি নিরামিষ খান, যে যে খাবারগুলো বর্জনের কথা বলা হয়েছে সেগুলো বর্জন করে নিরামিষ অবশ্যই খেতে হবে। তবে আপনি বলেছেন যে প্রতিদিন খেতে হবে না মাঝে মাঝে খেলে চলবে। দেখবেন এটা আপনার উপর নির্ভর করবে। হ্যাঁ, যে কেউ যদি অফিসে চাকরি করে তাহলে সে যদি মাঝে মাঝে অফিসে যায় তাহলে কি সে পুরো মাসে মায়না পায়? মায়না পাবে না কখনোই। যতদিন ডিউটি দেবে ততদিনের পয়সাটাই মালিক তাকে দেবে। তদ্রূপ আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য এই দামোদর মাসে আপনি যতটা করবেন ততটাই ফল সঞ্চয় করতে পারবেন। কারণ কি, অনেক বোনাস এবং অনেক অধিক ফল সঞ্চয়ের একটা সুন্দর মাস হলো দামোদর মাস। আপনি যদি দামোদর মাসে একদিন দীপ দেখান তো এক হাজার দিন দীপ দেখান ফল সঞ্চয় করতে পারবেন। দামোদর মাসে যে দুটো একাদশী আছে, যদি একটা একাদশীও আপনি নিষ্ঠার সাথে পালন করেন তাহলে এক হাজার একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। এই দামোদর মাসে যদি আপনি একদিন ব্রাহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করতে পারেন বা পবিত্র জলাশয়ে স্নান করতে পারেন, হ্যাঁ, তাহলে এক হাজার দিন গঙ্গায় স্নান করে যে ফল সঞ্চয় হয়, এই দামোদর ব্রত মাসে একদিন গঙ্গায় স্নান করলে সেই ফল সঞ্চয় করতে পারবেন। তো দামোদর ব্রত খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সনাতন মানুষ আপনার পৃথিবীর যে যেখানে আছেন সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করুন। হ্যাঁ, প্রতিদিন নিরামিষ খাবেন না আপনি মাঝে মাঝে খাবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যতটা করবেন ততটাই ভগবানের কৃপা আপনারা পাবেন। পরের প্রশ্ন মালদা থেকে খগেন বর্মন। মহারাজ, আমরা তো প্রতিনিয়ত কোনো না কোনো পাপ করছি, তাহলে শরীরের পাপ কিভাবে শেষ হয় একটু কৃপা করে বলবেন। খুব সুন্দর প্রশ্ন। আমরা সবাই পাপ করছি, কেউ জ্ঞাত কারণে, কেউ অজ্ঞাত কারণে। যেমন আমরা এই যে রাস্তা দিয়ে চলাফেরা করি, হেঁটে যাই, মোটর সাইকেলে যাই বা চার চাকায় যাই বা যেভাবেই যাই, তাতে কি হয় যে চুরাশি লক্ষ যোনি আছে, তার মধ্যে এত ছোট ছোট কীটপতঙ্গ বা জীব আছে আমরা খালি চোখে অনেক সময় দেখতে পাই না। তাই এই যে পতিত জীবগুলো কি হচ্ছে, আমাদের পায়ের নিচে চাপা পড়ে মারা যাচ্ছে, এ তো আমাদের এক ধরনের পাপ হচ্ছে। এই পাপটা কি হয়, আমাদের শরীরে আস্তে আস্তে জমা হচ্ছে। হ্যাঁ, যার কারণে কি হয়, পবিত্র তীর্থে গিয়ে পবিত্র তীর্থস্থানে যে স্নানগুলো আছে, গঙ্গা স্নান বলুন, আপনার পুষ্কর বলুন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এই যে স্নানের জায়গাগুলো আছে, যমুনা, হ্যাঁ, সরযূ নদী, ত্রিবেণী, বিভিন্ন যে পবিত্র স্থান, এই স্নানে নির্দিষ্ট সময়ে গিয়ে স্নান করলে কি হয়, দেহের পাপটা ক্ষয় হয়ে যায়। এই একটা প্রধান। আর দ্বিতীয় কাজ হলো, আপনি যদি পবিত্র তীর্থে গিয়ে স্নান নাও করতে পারেন, এই যে প্রতিনিয়ত আমরা জ্ঞাত এবং অজ্ঞাত কারণে পাপ করছি, এগুলো কি? এগুলো মুখ্য পাপ নয়, এগুলো গৌণ পাপ। মুখ্য পাপ কোনগুলো? যখন আপনি নিজের ইচ্ছায় অন্যের ধন হরণ করছেন, কাউকে তার আশার বস্তুগুলো আপনি কেড়ে নিয়ে চলে আসছেন, কাউকে আপনি মার্ডার করছেন, জঘন্য মিথ্যা কথা বলছেন, কারো আপনার কথার দ্বারা তার সংসার ভেঙে যাচ্ছে, হ্যাঁ, পরের স্ত্রীকে অনেকে নিয়ে চলে আসে, এগুলো হলো জঘন্য অপরাধ। হ্যাঁ, গোহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, এইসব জঘন্য অপরাধ হলো অপরাধ। এই অপরাধ কখনো ক্ষমা হয় না, যদি না ভগবান আপনাকে ক্ষমা না করে। কিন্তু আমরা চলার পথে যে কীটপতঙ্গ আমাদের পায়ের নিচে পড়ে মারা যাচ্ছে, বা আমরা অজ্ঞাত কারণে হয়তো কারোর সাথে কোনো বৈষ্ণবদের চরণে অপরাধ করে ফেলছি, বা ব্যবসা বাণিজ্যের কাজে আমরা মিথ্যা কথা বলছি, সেগুলো হলো গৌণ অপরাধ, ছোট অপরাধ। তাই এই অপরাধের কারণে পাপ হয় আমাদের। এই পাপগুলো কিভাবে ক্ষয় হয়? এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এই মালার মাধ্যমে আপনি যখন ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করবেন, তা আস্তে আস্তে দেখবেন আপনার পাপ ক্ষয় হবে, আপনার শরীর থেকে সমস্ত পাপ ধুয়ে একদম ফ্রেশ সফেদ। হ্যাঁ, আপনারা দেখেছেন তো যে সাদা পাঞ্জাবি নতুন কেমন ধবধবে সাদা ফকফক করছে, সেরকম ক্লিন হয়ে যাবে আপনার শরীরটা, আপনি পাপ মুক্ত হতে পারবেন। তাই পাপ মুক্তি দুটো রাস্তা, আপনি পবিত্র তীর্থস্থানে স্নান করতে পারেন, আর বিশেষ করে আপনি সহজ ঘরে বসেই আপনার শরীরের পাপ বিনষ্ট করতে পারেন কলিযুগের যুগধর্ম সংখ্যাসহ মালার মাধ্যমে। পরের প্রশ্ন, সালকিয়া হাওড়া থেকে শিবুদাস, প্রভু আমি জানতে চাই একাদশীর দিন ডাল কেন খাওয়া যায় না? ডাল তো সবজির মধ্যে পড়ে। হ্যাঁ, আপনার প্রশ্নটা খুব সুন্দর, প্রশ্নের মধ্যে যুক্তি আছে যে ডাল যে রবি শস্য, এটা তো সবজির মধ্যেই, মাঠে ফসল হচ্ছে, গাছ থেকেই হচ্ছে, আমরা তো বিভিন্ন সবজিগুলো খাচ্ছি একাদশী দিন, ডাল কেন খাওয়া যায় না?
ডালটা হলো রবিশস্য। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীটা সৃষ্টি করেছেন তখন তিনি একটা পাপ পুরুষও সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? যে এই যে মানুষ সৃষ্টি করলেন, তারা কি পাপ কাজে লিপ্ত থাকবে না আমার ধ্যান করবে? তার জন্য পাপ পুরুষ সৃষ্টি করেছেন। তাই নিজ নিজ পাপ কর্মের দ্বারা এই পৃথিবী যখন পাপের ভাগ বেশি হয়ে যাচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই পাপ পুরুষকে সৃষ্টি দেওয়ার জন্য স্বয়ং বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন, এই নরকে যে কষ্ট পাচ্ছিল যে আত্মাগুলো, তাদেরকে মুক্তির জন্য। তখন যখন একাদশী রূপে আবির্ভূত হয়েছেন, তখন এই সৃষ্টিতে সবাই একাদশী ব্রত করছে। তখন একাদশী ব্রত করার কারণে সমস্ত পাপ ক্ষয় হয়ে যাচ্ছে মানুষের। তখন পাপ পুরুষ কি হয়েছে, যেহেতু কেউ পাপ করছে না, তারা আস্তে আস্তে কি হলেন, সে নিস্তেজ হয়ে যাচ্ছে। তখন সে স্থাবর জঙ্গম আকাশ পাতাল সমস্ত দেবদেবীর কাছে ঘোরাফেরা করেছে, মহাদেবের কাছেও গেছে। সবাই কেউ তাকে আর সঠিক জায়গা বা সঠিক পথ দেখাতে পারেনি। তখন সে স্বয়ং বিষ্ণু শরণাগত হয়েছে যে প্রভু আপনি আমাকে সৃষ্টি করলেন, এখন সমাজে তো কেউ পাপ করছে না মর্তে, তাহলে আমি তো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছি, তাহলে আপনার এই লীলাবিলাসে কে থাকবে, আমি যদি চলে যাই। তখন ভগবান বিষ্ণু এই পাপ পুরুষকে পাঁচটি বস্তুর মধ্যে অবস্থান করতে বলেছেন একাদশীর দিন। সেগুলো কি? ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, রবি শস্য, এই যে ডাল, যত প্রকার ডাল, সয়াবিন তেল, সরিষার তেল, হ্যাঁ, এবং শ্যামাচাল, এই যে পঞ্চ রবিশস্য, এই রবিশস্যের মধ্যে একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে, যার কারণে সমস্ত প্রকার ডাল সবজি হওয়া সত্ত্বেও একাদশী দিন সেটা খেলে আপনার পাপ গ্রহণ করা হয়। বুঝতে পেরেছেন? ক্লিয়ার ভক্তরা মাতাজিরা? তাই একাদশী দিন কেউ জেনে আপনার ডাল জাতীয় কোনো কিছু খাবেন না, ছোলা, বরবটি, সিম এসব খাবেন না কিছু। পরের প্রশ্ন উত্তর চব্বিশ পরগনা থেকে, হাবড়া থেকে প্রণতি দেবী। মহারাজ আপনার চরণে দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন সবকিছু নিবেদন করবে আমাকে, অন্য কাউকে নয়, তাহলে এত দেবদেবীর পূজা হচ্ছে চারদিকে কেন? খুব সুন্দর প্রশ্ন। তার মানে আপনি গীতা পড়ছেন, গীতার জ্ঞান আপনার মধ্যে আছে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অহম সর্বস্ব প্রভব, যে আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। এবং গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পরম ভোক্তা হলাম আমি, ভোক্তা মানে গ্রহণকারী, যে তোমরা যে যেভাবেই ভোগ নিবেদন করছো সেটার মেন গ্রহীতা হলাম আমি। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে সরাসরিভাবে ভোগ নিবেদন করতে পারি, সমস্ত দেবদেবী এমনি সুপ্রসন্ন হয়ে যায়। তাই আজকের দিনে দেখেন এটা কলিযুগ, আমরা ম্যাক্সিমাম মানুষ আসলকে ছেড়ে নকলকে নিয়ে থাকি, আমরা হিরেকে ছেড়ে কাচকে নিয়ে থাকি, কিন্তু কাচ যে একটু টোকা পড়লেই ভেঙে যায় সেই জ্ঞানটা আমাদের কখনো থাকে না। যার কারণে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিমুখ হয়ে আমরা সমস্ত দেবদেবীর আরাধনা করছি, তাতে কিন্তু দেবদেবী আপনার প্রতি সন্তুষ্ট হচ্ছে না। দেবদেবীকে সন্তুষ্ট করতে পারলে বরং আপনি স্বর্গে যেতে পারবেন, কিন্তু স্বর্গেরও একটা টাইম আপনার শেষ হয়ে আবার আপনাকে মর্তে আসতে হবে। কিন্তু আপনারা যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারেন, মৃত্যুর পর আপনি ভগবত ধামে যেতে পারবেন, যে ধাম থেকে আপনাকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। তাই দেবদেবীর চারিদিকে পূজা হচ্ছে ঠিকই, দেখেন আপনি সংসারে, সমাজে, দেশে, জাতিতে কোনো শান্তি নেই, কোনো শৃঙ্খলা নেই, কোনো সামাজিকতা নেই, চারিদিকে একটা অরাজকতা। কেন অরাজকতা? আমরা আসলকে ছেড়ে নকলের পূজা করছি, যার কারণেই চারিদিকে এত দেবদেবীর পূজা হচ্ছে হচ্ছে তারা তামসিক পূজা করছে। কিন্তু যারা সাত্ত্বিক জ্ঞানে, যাদের সাত্ত্বিক জ্ঞান আছে, হ্যাঁ, যাদের রজ এবং তমগুণ যাদেরকে আচ্ছাদিত করতে পারে না, তারা কিন্তু ভগবানেরই সেবা করছে এবং তারা জগৎ জীবনে সবাই সুখে আছে। পরের প্রশ্ন কাশীপুর কলকাতা থেকে শিবানী পাল, প্রভু আমি জানতে চাই বিয়ের আগে কি একাদশী করা ঠিক হবে? অবশ্যই ঠিক হবে। শাস্ত্রে বলেছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, বিধবা হন, সধবা হন, বৃদ্ধ হন, তাতে কোনো অসুবিধা নেই। সমাজের সর্বশ্রেণীর মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো মানুষ একাদশী ব্রত করতে পারেন, কারণ ঈশ্বর কিন্তু একজনই। কেউ আল্লাহ ডাকছে, কেউ যিশু ডাকছে, কেউ গড ডাকছে, কেউ বুদ্ধ ডাকছে। হ্যাঁ, এই যে বৌদ্ধ ধর্ম, বুদ্ধদেব, তিনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একজন অবতার, কিন্তু তিনি বেদ ধর্ম না মানিয়া বৌদ্ধ হলো নাস্তিক। তিনি বেদকে মানলেন না, তাই তিনি নাস্তিক হয়ে গেলেন। হ্যাঁ, তাই একাদশী ব্রত সবাই করতে পারে, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এবং সকল জীবনের আপনার জ্ঞাত অজ্ঞাতকরণের সমস্ত পাপ ক্ষয় হয় একাদশী ব্রতের কারণে। তাই আপনার বিয়ে হয়নি তাতে কি আছে, আপনি একাদশী ব্রত করুন। কে কি বললো সেগুলো কানে দেবেন না। কলিযুগ তো, আপনি মানুষের সাথে বেশি আলোচনা করবেন, সেটা কি হবে আপনার ভক্তি জীবনে, ভগবানকে সেবার জীবনে নাম্বার ওয়ান বাধা সৃষ্টি হয়ে দাঁড়াবে। তাই ভগবানের সেবায় একাগ্র চিত্তে আপনি হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হন, ভগবানের একাদশী ব্রত করুন, সংসার জীবনে ভালো থাকতে পারবেন। যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলো জানলেন। আপনি যদি কিছু জানতে চান, আমার কমেন্ট বক্সের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করবেন, আপনার নাম ঠিকানা বলবেন। আপনাদের প্রশ্নগুলো নিয়ে নেক্সট একটা krishna katha sujit naha চ্যানেলে এই ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey, joy srikrishna, radhey radhe.